কি সুন্দর মাছ। আর আঙ্গ বাংলাদেশ হলে কিন্তু বেগুন ধরে ধরে লই চলে যাইতো।
ওষুধ দিয়ে মারিয়ে লাগে।
হ্যাঁ, বেগুন কোচ দিকে গাইয়ে গাইয়ে লই চলে যাইল মাছ এগুন। এত সুন্দর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর মাছ। এগুলার খাবার দিলে এগুলা কি করে শুধু ওইটাই দেখেন। আর একটু দূরে ওইদিকে দাও, তাইলে কিন্তু কাঁচা দিয়ে ইয়ে ইয়ে না, ভিডিও সুন্দর ইয়ে না। আর একটু দূরে এইদিকে মেলা মারি দাও। হুম, কই দূরে মেলা মারি দিতা। এ দূরে দাও। এক কথায় অসাধারণ না, জাস্ট আল্লাহর নিজ হাতে মনে হয় যে এটা ইয়ে করে দিচ্ছে মাছগুলা। এখন খায় না মনে হয়, কে খায়নি মাছ এখন খায়নি। হ্যাঁ, ওই যে মারোয়াও খায়। আল্লাহ আল্লাহ, মারোয়া খাইতেছে মাছের মাছগুলারে সাথে সাথে। এই যে দেখেন সুইজারল্যান্ডে কত সুন্দর সুন্দর মাছ। ওয়াও ওয়াও, এক সাইডে চলে আসছে সবগুলা। এই যে দেখেন এক একটা কয় কেজি হইব মিনিমাম? এই মাছটা তো মিনিমাম দশ কেজির মতো হইব না? হইব না সাদাইটা। এই যে আরেকটা মাছ। আসা এই মিয়া পাম্পাস খুলে দি মিয়া মারোয়া।
দুইয়ান তুই দে, দুইয়ান তুই দে।
আর মোবাইলের নাম যদি হানির মধ্যে হয়ে যায় কেন হইবা সেলিম ভালো হইব না কয় না কে যেভাবে ধরছি কি হয় এক ঠেলা দিলে হয়ে যাবে।
এক ভরি গেছে। এলবিবি কি হাত তারে ওইখান দিয়ে দিছি।
কি রে বেগদিন আর তোর নিয়ে দিস কিনলে? হ্যাঁ এ এবার মুখে তো বার করে দে।
I'm কই I'm কই I'm কই
দাঁড়াও
I'm কই I'm কই I'm I'm কই।
দাঁড়াও, খোলো।
দে তুই, দে তুই, তুই দে,
কত বড় বড় মাছ এনে।
দে দে মারো।
কি অবস্থা করেছে।